ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের 2024 সালের অগস্ট মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসেই আমরা যেমন ভারতের ইন্ডিপেন্ডেন্স ডে দেখব, একই সাথে রাখি পূর্ণিমা অর্থাৎ রক্ষাবন্ধন উৎসব এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী চলছে। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। আপনারা জানেন বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থান একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকবেন, আর তাই বর্তমানে মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। এজন্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করা এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এ মাসে কিন্তু শনি স্বগৃহে বিরাজমান হলেও তিনি কিন্তু বক্রী আছেন এবং শনি আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছেন। রাহু আপনাদের সুখভাবে অবস্থান করে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আপনাদের ভাগ্যস্থানে Lakshmi Narayan Yog থাকছে, গুরুমঙ্গলের সংযোগও থাকছে। আবার আপনাদের ভাগ্যস্থানের অধিপতি সূর্যদেব একটানা এক বছর পর আপনাদের ভাগ্যস্থানেই গোচর করতে চলেছেন। তাহলে বুঝতেই চলেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। এজন্যই বলছি স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা, কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 আগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। শনি স্বগৃহে বিরাজমান হলেও তিনি বর্তমানে বক্রী। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, আর শনি পুরো মাসটি জুড়ে এখানেই থাকবেন। রাহু আপনাদের সুখভাবে গোচর করছে, পুরো মাসটি জুড়ে রাহু এখানেই থাকবে, শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে।
গুরুমঙ্গলের সংযোগ থাকছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, আয়ুর ভাব বা লং ডিস্টেন্স জার্নির ভাব বা আপনাদের বিশেষ করে ইনলসদের যে হাউস অর্থাৎ 8th হাউসে সূর্যদেব কর্কট সংক্রান্তি করে অবস্থান করছেন। তবে 16ই অগস্টের পর সূর্যদেব কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে গোচর করবেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই সময়টি আপনাদের দুর্দান্ত হতে চলেছে, সে বিষয়ে আলোচনায় থাকব। আপনাদের কিন্তু ভাগ্যস্থানে বুধ এবং শুক্রের Lakshmi Narayan Yog থাকছে, তবে এখানে কিন্তু শুক্র নিচস্থ আর বুধ এখানে কিন্তু বক্রি হয়ে আবার 22 তারিখের পর কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের 8th হাউসে একটি ঘর পিছিয়ে চলে আসবে, গোচর করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকবে 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, আর 16 থেকে 25 তারিখ পর্যন্ত শুক্রাদিত্য যোগও থাকবে সূর্য শুক্রের। তারপর শুক্র 25 তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের কর্মস্থানে, আর কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই গোচর করতে চলেছে। প্রথমেই যদি আমরা আপনাদের স্বাস্থ্যগত বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে দেখুন, স্বাস্থ্য নিয়ে আলোচনা করতে গেলে ফার্স্ট হাউস থেকে আমরা আমাদের ব্যক্তিত্ব, থার্ড হাউস থেকে আমাদের সাহস পরাক্রম, সিক্সথ হাউস থেকে রোগ ঋণ শত্রুর ব্যাপারটা, আপনাদের এইটথ হাউস থেকে শরীরে চোট আঘাতের বিষয়টা আমরা জেনে থাকব। একই সাথে পেটের সমস্যার ব্যাপারটা ফিফথ হাউস থেকে, ঘুমের সমস্যার ব্যাপারটা 12th house থেকে। তাহলে স্বাস্থ্যগত বিষয়ে জানতে গেলে কিন্তু একাধিক গৃহকে আমাদের দেখতে হতে পারে। প্রথম কথা, আপনাদের রাশির যিনি অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু এক প্রকার যে অতি মিত্রের ঘরে আছেন তা তো নয়, শুক্রের গৃহে বসে আছেন। এটি সত্য যে বৃহস্পতি আপনাদের 12th হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, বৃহস্পতি 10th হাউসকে দেখছেন এবং বৃহস্পতি সেকেন্ড হাউসকে দেখছেন। ঘুমের সমস্যা আপনাদের হয়তো কিছুটা হলেও রিলিফ পাবে। হ্যাঁ, আপনারা পর্যাপ্ত পরিমাণে নিদ্রা গ্রহণ করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ আপনাদের 12th হাউসের অধিপতি মঙ্গল নিজের গৃহকেও কিন্তু দেখছেন। তাহলে ঘুমের সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন, এ বিষয়ে আপনারা নিশ্চিত কিন্তু থাকতেই পারেন। এবার একটি জিনিস কিন্তু স্পষ্ট যে আপনাদের যে ফিফথ হাউসের অধিপতি মঙ্গল, সে নিজের থেকে একটি ঘর এগিয়ে থাকলেও নিজের কিন্তু মিত্রের ঘরে অবস্থান করছে না। তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, ডাইজেশনের প্রবলেম এগুলি কিন্তু আপনাদের থাকতে পারে। অয়েলি ফুড বা বাইরের খাদ্য খাবার যত কম খাবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। এ সময় কিন্তু আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত করতে পারে, বিশেষ করে কর্মস্থানে কেরিয়ার ওরিয়েন্টেড ব্যাপারে আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। পারিবারিক ব্যাপারেও কিন্তু আপনাদেরকে আমরা একটু সাবধান থাকার পরামর্শই দেব। মাতা মামা, মাতামহ, মাতৃকুলের সাথে কোনো প্রকার মেজাজ হারানো থেকে বিরত থাকুন। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন, রাগের কারণে কিন্তু বড়সড় কোনো ক্ষতিও আপনারা করে বসতে পারেন। দেখুন, সূর্য কর্কট সংক্রান্তি ঘটালেও 8th হাউসে 16ই অগস্টের আগে পর্যন্ত আপনাদেরকে কিন্তু সাবধানে গাড়ি ঘোড়া চালাতে বলবো। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে, সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। বক্রী শনির তৃতীয় দৃষ্টিও আপনাদের পঞ্চমভাবে থাকছে, তাহলে কিন্তু পেটের গোলমাল বা ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে।
এবার দেখুন গুরুত্বপূর্ণ পরিবর্তন যে শনি বক্রী হয়েছে, আর বক্রী শনি কি ফলাফল দেবে 14ই নভেম্বর পর্যন্ত, একটানা 139 দিন, সে বিষয়ে কিন্তু 15-20 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আগেই আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। এখানে শনি বক্রী হয়ে তিনি একটি ঘর পিছিয়েও তো ফলাফল দেবেন, তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট। আবার এখানে কিন্তু সেকেন্ড হাউসে আপনাদের কিন্তু বৃহস্পতি রাশির অধিপতিরও দৃষ্টি থাকছে, মার্গী বৃহস্পতির দৃষ্টি, যার ফলস্বরূপ আপনাদের ব্যাংকের ব্যালেন্স যে বাড়তে চলেছে অগস্ট মাসে, এ বিষয়ে কিন্তু আপনারা এক প্রকার নিশ্চিন্তে থাকতে পারেন। ধীরে ধীরে পরিবার পরিজনদের সাপোর্ট আপনারা পাওয়া শুরু করে দেবেন। আর এ সময় বিদেশের সাথে যারা কর্মে যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। খরচকে যদি একটু নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু এ সময় আপনাদের সঞ্চয়ের মাত্রা বৃদ্ধি পাবে। মুখনিসৃত বাণীর দ্বারা যারা কর্ম করেন বা যারা বিশেষ করে সার্ভিসিং বা কনসালটেন্সি জগতে আছেন তারা প্রভূত পরিমাণে অর্থ এ সময় উপার্জন করতে চলেছেন। আর এ সময় দেখুন শনি আপনাদের থার্ড হাউসের অধিপতি থার্ড হাউসেই বক্রি হয়েছে, আর নিজের ঘরকে তো আর কেউ খারাপ করে না, এটি তো আপনারা স্বীকার করবেন না। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, আর এখানে কিন্তু শুক্র এবং বুধেরও দৃষ্টি থাকছে, তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে অবশ্যই আপনারা কিন্তু যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারা লাভান্বিত হবেন। ধীরে ধীরে ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হওয়া শুরু করবে এবং এ সময় কিন্তু আপনারা ছোটোখাটো যাত্রা ভ্রমণ করবেন, সেখান থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। সাহস পরাক্রম আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের, বিশেষ করে যারা স্কুল লাইফের নিচে পড়াশোনা করছেন, কলেজ লাইফের নিচে পড়াশোনা করছেন, তাদেরকে কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পরের পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। আদারওয়াইজ যারা কলেজ লাইফের নিচে বা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদেরকে কিন্তু এ সময় কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক হয়ে যেতে পারে, একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে কেরিয়ারের হাউসে কেতু 25 তারিখের পর শুক্রের এখানে গোচর এবং বৃহস্পতির দৃষ্টিও এখানে থাকছে। তাহলে গুরু কেতুর নবপঞ্চম Rajyog থাকছে এখানে। তৎসত্ত্বেও বলবো কেতুরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়েছে। একটি জিনিস কিন্তু সত্য যে এ সময় গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আপনার কেরিয়ারে বা কেরিয়ারের জায়গায় কর্মস্থানে কিন্তু হতে পারে, সেগুলিকে মাথা নত করে মেনে নেওয়ার চেষ্টা করুন। সেখানে কোনো প্রকার প্রতিবাদ যদি আপনারা করতে যান তাহলে পরিস্থিতি কিন্তু আপনাদের বিরুদ্ধে যেতে পারে, এটি কিন্তু খেয়াল রাখতে হবে। পরিবর্তনকে মাথা নত করে শিকার, যখন একটা বড় ঢেউ আসে, দীঘায় যদি বেড়াতে গিয়ে থাকেন বা কোনো পদ্মায় যদি বেড়াতে গিয়ে থাকেন, তাহলে দেখবেন যখন বড় ঢেউ আসে তার সামনে বুক চিতিয়ে দাঁড়ানো কিন্তু সম্ভব নয়, একটু মাথা নত করলেই ঢেউ কিন্তু উপর দিয়ে চলে যায়। এই সময় সকল কিছুকে স্বীকার করে নিতে শিখুন। অ্যাডাপ্টেশন কম্প্যাটিবিলিটিকে আপনারা এ সময় একটু ইনক্রিজ করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না এ সময়, কারণ এখানে কিন্তু রাহুরও দৃষ্টি আছে, ইলিউশন কিন্তু ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন, এটিও কিন্তু সত্য। আবার দেখুন, 16 তারিখের পর সূর্য প্রবেশ করে যাবেন আপনাদের ভাগ্যস্থানে। আমি বলবো শুধু 16 তারিখ নয়, 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর একটি মাস ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করা যেতে পারে, ফ্যামিলি বিজনেসের শুরুয়াত করা যেতে পারে, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ মিলতে পারে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা পেতে পারেন। হায়ার স্টাডিজে এ সময় সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। যারা যে সমস্ত কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের কথা ভাবছিলেন পছন্দসই মনের, তেমনটি কিন্তু আপনারা সুযোগ পেতে চলেছেন। এক কথায় ভাগ্যের এই মজবুতি 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বরদানের থেকে কোনো অংশ কম নয়। আমি বলবো যে পুরো 2024 সালের মধ্যে সর্বশ্রেষ্ঠ সময় আপনাদের, যদিও শনি বক্রী সুখভাবে রাহু, তৎসত্ত্বেও আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময় 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন, লাভান্বিত হবেন। স্পেসিফিক ওয়েতে বলতে গেলে 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। তবে 22 তারিখের পর বুধ বক্রী হয়ে 8 হাউসে গোচর করে যাবে, যার জন্য 22 তারিখের পর স্টক মার্কেটে বিশেষ করে যারা ইন্ট্রাডে, স্ক্যাল্পিং, হেজিং বা যারা শর্ট সেলিংয়ের কাজ করেন, এফএনও ট্রেডিং করেন তা বা ফিউচার ট্রেডিং করেন, ক্রিপ্টোকারেন্সি করেন, তাদেরকে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে, প্রিকশন নিয়ে চলতে হবে। 22শে অগস্টের পর কিন্তু শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে কোনো কারেকশান আসতেই পারে। দেখুন, ভূমিকম্প হওয়ার যোগ, সুনামি হওয়ার যোগও কিন্তু আছে বিভিন্ন জায়গাতে। আপনি এখন কোথায় আছেন সে অনুযায়ী আমরা কথা বাড়াবো না। শনির বছর, মাত্রা অতিরিক্ত বৃষ্টি, মাত্রা অতিরিক্ত গরম, চড়া জিনিসপত্রের দাম, সাবধান কিন্তু একটু থাকতেই হবে। কেয়ারফুলি বাজেটকে মেনটেন করে চলতে হবে। এই সময় ভাগ্যের সঙ্গ যে শুধু পাচ্ছেন তা কিন্তু আপনারা নয়, আপনারা যদি পরিলক্ষিত করেন, রাহু কিন্তু সুখভাবে বসে এবার আপনাদেরকে লাভ দেবেন, মাতৃসুখ দেবে। দীর্ঘদিন ধরে যে মাতৃসুখ থেকে আপনারা বঞ্চিত হচ্ছিলেন, সেখানে এবার কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। এ সময় কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগও আপনাদের তৈরি হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে একটু উন্নত করবার চেষ্টা করুন শ্বশুর বাড়ির তরফ থেকে, তাহলে লাভান্বিত হবেন। আর রাহুর কারণে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, আমি তো বলবো 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই সময়ের মধ্যে আপনারা বিদেশ যাত্রার স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। এমএনসি কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন বা বর্তমানে যারা বিদেশে আছেন, সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হচ্ছে এ সময়। আর এ সময় কিন্তু আপনাদের দাম্পত্যভাবের অধিপতি বুধ 22 তারিখের পর বক্রি হবে। 22 তারিখের পর স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে একটু নজর দেবেন। 22 তারিখের আগে আদালত বা লিটিগেশনের কোনো প্রবলেম যদি থেকে থাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। যদি কোনো বিজনেস করার প্ল্যানিং থাকে বা বিজনেসে যাওয়ার ইচ্ছা থাকে সেগুলিও আপনাদের 22 তারিখের আগে মিটিয়ে নেওয়া উচিত। বিজনেস ওরিয়েন্টেড কোনো ইস্যু। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। কোনো কিছু না পারলেও বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা, এটি 108 বার জপ করুন না। বৃহস্পতিবার করে নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন এবং যদি পারেন দীক্ষা যদি না নিয়ে থাকেন দীক্ষা নিয়ে নিন। জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা গুরুত্বপূর্ণ দুটো দিন, গুরু বিনা কিন্তু এই জীবন প্রায় অন্ধকার। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।